আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা শিখতে চলেছি দুশ্চিন্তা থেকে মুক্তির দোয়া এবং ঋণ থেকে বাঁচার দোয়া এবং অপারগতা থেকে বাঁচার দোয়া। আসুন আমরা এই দোয়াটি সহি শুদ্ধভাবে শিখব। এই দোয়াটি এসেছে মিশকাত শরীফের হাদিস নাম্বার 2458 নম্বর হাদিস থেকে। এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করতে চান এবং অলসতা, কৃপণতা, অক্ষমতা থেকে আল্লাহর কাছে আশ্রয় পাইতে চান, তাহলে এই দোয়াটি আপনার জন্য। আসুন আমরা এই দোয়াটি সহিভাবে শিখি এবং প্রতিদিন আমল করি। ফরজ সালাতের পরে অথবা নফল সালাতের পরে অথবা সকাল সন্ধ্যায় এই দোয়াটি আমল করতে পারি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হে আল্লাহ, আমি তোমার নিকটে দুর্বলতা, মিনাল হাম্মি ওয়াল হুসনি, দুর্বলতা ও দুশ্চিন্তা, ওয়াল আজজি, অক্ষমতা, ওয়াল কাসাল, অলসতা, ওয়াল জুবলি, কাপুরুষতা, ওয়াল বুখল, কৃপণতা, ওয়াদালাইদ্দাইনি, ও ঋণের বোঝা হতে, ওয়াগালাবাতির রিজাল, এবং মানুষের প্রাধান্য থেকে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি, হে আল্লাহ, আমি তোমার নিকটে দুর্বলতা, ওয়াল হুসনি ওয়াল আজলি, দুশ্চিন্তা, অক্ষমতা, ওয়াল কাসালি ওয়াল জুবনি, অলসতা, কাপুরুষতা, ওয়াল বুখলি ওয়া দালাইদ দাইনি, কৃপণতা ও ঋণের বোঝা হতে, ওয়া গালাবাতির রিজাল, এবং মানুষের প্রাধান্য থেকে আশ্রয় প্রার্থনা করছি। আসুন আপনাদের বোঝানোর জন্য যেখানে টান সেখানে লাল রং, যেখানে গুন্না সেখানে নীল রং, যেখানে কলকলা সেখানে বেউনি রং, এভাবে আপনাদেরকে দেওয়া হয়েছে। আসুন আমরা এই দোয়াটি এবারে শব্দে শব্দে শিখি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুসনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, প্রথমে এই পর্যন্ত মুখস্থ করে নিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুসনি। এবারে আমরা এই দুইটা মুখস্থ করে নিব। মিনাল হাম্মি ওয়াল হুসনি, মিনাল হাম্মি ওয়াল হুসনি। এখন আমরা এখান থেকে এই পর্যন্ত ধরে পড়ব, তাহলে মুখস্থ করতে সহজ হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুসনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুসনি। এখান থেকে এই পর্যন্ত আপনারা 10-15 বার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এখন আমরা এর পরেরটুকু ধরব। ওয়াল আজজি ওয়াল কাসালি, ওয়াল আজজি ওয়াল কাসালি, ওয়াল আজজি ওয়াল কাসালি। এখান থেকে এই পর্যন্ত আমরা 5-7 বার পড়লেই মুখস্থ হয়ে যাবে। ওয়াল জুবনি ওয়াল বুখলি, ওয়াল জুবনি ওয়াল বুখলি, ওয়াল জুবনি ওয়াল বুখলি। এখন আমরা ওয়াল আজজি এখান থেকে ওয়াল বুখলি পর্যন্ত একবার পড়ব, তাহলে এইটুকু মুখস্থ হয়ে যাবে। ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি, ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি, ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি। এখন আমরা আল্লাহুম্মা ইন্নী এখান থেকে ওয়াল বুখলি পর্যন্ত পড়ব, তাহলে প্রথম থেকে অবধি মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুসনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি। সাতবার পড়লে মুখস্থ হয়ে যাবে। আমি সাতবার আপনাদেরকে পড়িয়ে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুসনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুসনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুসনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুসনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুসনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি। আরো একবার পড়িয়ে দিই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুসনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি। এখন আমরা শেষের অংশটুকু শিখব। ওয়াদলাইদ্দাইনি, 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 ওয়াদলাইদ্দাইনি ওয়াগালাবাতির রিজাল, ওয়াগালাবাতির রিজাল। জিমে টান আলিফ, টান হচ্ছে তিন আলিফ। ওয়াগালাবাতির রিজাল, ওয়াগালাবাতির রিজাল, ওয়াদালাইদ্দাইনি ওয়াগালাবাতির রিজাল, وضع الدين وغلبت الرجال، وضلع الدين وغلبت الرجال। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হে আল্লাহ আমি তোমার নিকটে, মিনাল হাম্মি ওয়াল হুসনি, দুর্বলতা, দুশ্চিন্তা, ওয়াল আজজি ওয়াল কাসালি, অক্ষমতা, অলসতা, ওয়াল জুবনি ওয়াল বুখলি, কাপুরুষতা ও কৃপণতা, ওয়াদালাইদ্দাইনি, ও ঋণের বোঝা হতে, ওয়া এবং, লাগাবাতির রিজাল, মানুষের প্রাধান্য থেকে আশ্রয় প্রার্থনা করছি।